নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ মঙ্গলবার আর আমি রয়েছি এখন বাবার বাড়িতে। আগামীকাল মানে বুধবার আমি বাড়ি ফিরে যাব, এটা তো আমি আপনাদের আগের একটা ভিডিওতে জানিয়েইছিলাম। আমার মা বাবা মানে শ্বশুর শাশুড়ি, ওনারা যেহেতু বৃহস্পতিবার দিন বাড়িতে থাকবেন না, তাই আমি কালকেই বাড়ি চলে যাব। আর এমনিতেও মেয়েদেরকে তো বৃহস্পতিবার দিন বাবার বাড়ি থেকে যেতে নেই, তাই বুধবার দিনই বাড়ি চলে যাওয়া। আজ বাবার বাড়িতে ধান ঝাড়ার কাজ চলছে, তাই কয়েকজন লোকজনও হয়েছে। ওনারা কাজ শেষ করে আজকে দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবেন। তাই মা আমি এখন বসে পড়েছি দুপুরে যে রান্নাগুলো হবে ওইগুলো করতে। আজ বাবার বাড়িতে হবে মাংস, সাথে আলু ভাজা আর চচ্চড়ি। চচ্চড়ির জন্য সবজিগুলোকে আমি আগেই কেটে দিয়েছি, আর আলু ভাজার জন্য আলুগুলোও যেহেতু কাটা হয়ে গেছে, তাই এখন মাংসটাতে নুন হলুদ দিয়ে নেবু দিয়ে দিচ্ছি। দুটো মতো নেবু আমি এই মাংসতে দেব। তারপর এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে মা আলু ভাজা হয়ে যেতে চচ্চড়িটা বসিয়ে দিয়েছেন। ওদিকে একবার আমি যাই, মাংসের জন্য মশলা যে লাগবে ওগুলোকে কেটে নিই, ততক্ষণে মায়ের চচ্চড়িটাও হয়ে যাবে। মায়ের রান্নাটি হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নেবেন। আর ওদিকে আমার মাংসের জন্য সমস্ত কাটাও হয়ে গেছে। চচ্চড়িটা নামিয়ে নিয়ে মাকে বললাম মাংসের জন্য আলুটাকে একটুখানি ভেজে নিতে। মাংসের আলুটা ভাজা হতে হতে আমি ওদিকে মাংসের মশলাটাকে যাচ্ছি একটু পেস্ট করে আনবো। মাংস রান্নার জন্য এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে 4-5টা মতো এলাচ দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব বেটে রাখা ওই পেস্টটি।
মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার আরও কিছুটা নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটাকে আমি প্রত্যেকবারের মতোই বাটিতে করে জলে গুলিয়ে নিয়েছি। ব্যাস, এবার এটাকে মিনিট 10 মতো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এতে মাংস দিয়ে দিলাম। মাংসটাকে এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। মাংস কষানো প্রায় হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। এবার এটাকে আরও মিনিট 5 মতো ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। জলটা তাই একটু ফুটে উঠতেই দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন তো শীতের সময়, তাই ধনেপাতা কুচি না দিলে কি আর চলে? এই শীতের সময় মাংসের ঝোল কিংবা মাছের ঝাল এইসব রান্নাতে ধনেপাতা দিলে আমার বেশ লাগে খেতে। তবে ধনেপাতা আবার অনেকে খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে নাও দিতে পারেন। যাই হোক, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।